রাত তখন প্রায় 11:30। গ্রামের মেটো পথ দিয়ে হাঁটছিল রাজু। দূরে শুধু জোনাকির আলো আর হালকা কুয়াশায় ঢাকা চারপাশ। বাড়ি ফিরতে হলে তাকে অবশ্যই পুরানো বটতলার পাশ দিয়ে যেতে হবে। বটগাছটা গ্রামের সবচেয়ে পুরানো। লোকে বলে স্বাধীনতার আগে এক বিধবার আত্মহত্যা করেছিল ওই গাছেই। তারপর থেকে নাকি রাত হলে কান্নার শব্দ শোনা যায়। রাজু এসব বিশ্বাস করতো না, তাই নির্ভয়ে হাঁটছিল। হঠাৎ শুনতে পেল মৃদু একটা ফিসফিস। রাজুর বুক ধরফর করতে লাগলো। চারপাশে কেউ নেই, কিন্তু গাছটার শেকড়ের নিচে যেন সাদা শাড়ি পরা একটা ছায়া নড়ছে। ছায়াটা ধীরে ধীরে মানুষের আকার নিচ্ছে। লম্বা চুল আর মুখ ঢাকা, আর ঠান্ডা হাওয়া কাঁপিয়ে দিল রাজুকে।
আমার ওড়না ফেরত দাও, ফেরত দাও।
অদ্ভুত ভাঙা গলায় ফিসফিস শব্দ। রাজু দৌড়ে পালাতে গেল, কিন্তু পা যেন মাটিতে আটকে থাকলো। মনে হলো যেন অদৃশ্য কেউ তার পা ধরে রেখেছে। হঠাৎ কানে ভেসে এলো এক ভীষণ কান্নার শব্দ, কানে তালা লেগে যাওয়ার মতো। রাজু চোখ বন্ধ করে চিৎকার। ভোরবেলা গ্রামের লোকেরা দেখি রাজু অজ্ঞান হয়ে বটতলার নিচে পড়ে আছে। শরীর ঠান্ডা, মুখ ফ্যাকাশে। জিজ্ঞাসা করলে শুধু একটা কথাই বলে,
আমি আর ওই পথে যাব না, আমি আর ওই পথে যাব না। ওখানে সত্যিই কেউ আছে, ওখানে সত্যিই কেউ আছে। তো কেমন লাগলো আমাদের এই গল্পটা? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর এই ধরনের গল্প পেতে গেলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমরা নতুন নতুন গল্প ছাড়লেই তোমাদের কাছে সেটা পৌঁছে যায়। আর হ্যাঁ, কমেন্টে জানাতে ভুলবে না যে গল্পটা তোমাদের কেমন লেগেছে। ততক্ষণের জন্য বাই বাই, সবাই ভালো থাকবে। দেখা হচ্ছে আবারও একটা নতুন কার্টুন ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।